আমার হাতে যে বক্সটি দেখতেছেন আপনারা, এটা হচ্ছে TX 20 Pro। তো বাজারে কিন্তু অনেক রকমের TX 20 Pro box দেখা যাচ্ছে এখন। তো এই বক্সটা অরিজিনাল কিনা কপি আপনারা কিভাবে বুঝবেন সেটাই আজকের ভিডিওতে আমি বলে দিব আপনাদের। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে TX 20 Pro original একটা প্রোডাক্ট। তো আপনারা যদি লক্ষ্য করেন, এখানে TX 20 প্রোর যে বক্সটা আছে এখানে দেখেন, এই বক্সে কিন্তু ডিসপ্লে আছে। তো বাংলাদেশে যখন TX 20 Pro আপনার নতুন আসছে তখন কিন্তু এই বক্সটাই প্রথম আসছে ডিসপ্লেওয়ালা, যেটাতে 16 জিবি RAM আছে, 256 জিবি ROM আছে, ভয়েস কন্ট্রোলের সুবিধা আছে। তো এই বক্সটা আপনারা কেন কিনবেন? তো আপনাদের বাসায় কিন্তু আগেকার দিনের non smart TV, basic TV, LED TV, computer monitor, আগেকার যে বাক্স টিভিগুলো এগুলো আছে। আপনারা চিন্তা করছেন ওই টিভিটা আপনারা বিক্রি করে দিবেন, না হয় ফেলে দিয়ে একটা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি কিনবেন। তো আমাদের কাছ থেকে যদি আপনারা এই TX 20 Pro বক্সটা কেনেন, তো আপনাদের বাসার যে পুরানো টিভিটা আপনারা বিক্রি করতে চাচ্ছেন সেই টিভিতে যদি এই বক্সটা একবার লাগান তাহলে আপনারা আর নতুন কোনো টিভি কিনতে চাবেন না। এই বক্সের মাধ্যমে YouTube, Netflix, Prime Video, Play Store যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তার পাশাপাশি আপনারা যদি চান সারা জীবন ডিশের চ্যানেল দেখবেন, সেটাও কিন্তু এই বক্সের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো এই বক্সের রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে 2400 টাকা। তো এখন অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1800 টাকা দিয়ে, যা সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এই বক্সটি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন খুব দ্রুত।